Hello friends, welcome back to my channel. আশা করি আমার সব বন্ধুরা ঠিকঠাক আছেন, আমিও ঠিকঠাক আছি। ভালো আছি বললাম না, তার কারণ আমরা কেউই ভালো নেই। আর যতদিন না এই ডাক্তার মেয়েটি তার সাথে যে নরকীয় বা কাজটা করা হয়েছে সেটার যতদিন না জাস্টিস হচ্ছে ততদিন পর্যন্ত আমরা ভালো থাকবো না বা ভালো আছি এটা আমরা বলবো না। তার জাস্টিস হলে তবেই আমরা বলবো আমরা ভালো আছি। এখন থেকে আমি অন্তত আর বলবো না ভালো আছি। চলুন একটা ডেলি ব্লগ নিয়ে চলে এলাম। সত্যি কথা বলতে কি, ভিডিও করার মতো মন মানসিকতা কিছুই নেই, কিন্তু তবুও তো আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম সব কিছু করতে হবে। আরও নেই কেন জানেন তো, নিজে একজন মেয়ে, একজন মেয়ের মা, এই বিষয়গুলো না আমাকে ভীষণ চিন্তিত করছে। আমাকে কেন, সব সব মহিলা মহলকেই চিন্তিত করবে। তো চলুন কাজকর্ম শুরু করে দিই। ঘরদোর মোছামুছি করছি। আর আজ হলো রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন। একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, আজকে মেয়েকে পড়াতে আসবে না, তো সেই জন্য খুব একটা তাড়া নেই, কিন্তু আবার তাড়া আছে। তার কারণ হলো আজকে দুপুরবেলা বেরোবো, কেনাকাটা করতে নয়, কিন্তু এখন আর সেই সব আনন্দগুলো না মনে আসে না, জানি না কেন। পারিপার্শ্বিক পরিস্থিতিতে মনে হয় এইসব আনন্দ ধামাচাপা পড়ে যাচ্ছে জীবন থেকে। আজকে দুপুরবেলা আছে মেয়ের আবৃত্তি কম্পিটিশান, তো মেয়েকে নিয়েই আজকে বেরোবো। আর এর মধ্যে সকাল থেকে কিন্তু অবিরাম বৃষ্টি চলছে, এতটাই বৃষ্টি চলছে যে আমার এখানে রাস্তায় না মোটামুটি মানে জল উঠে যাব উঠে যাব অবস্থা, কিন্তু এই অবস্থাতেও আমাকে বেরোতে হবে। আজ আজকে দু জায়গায় কম্পিটিশান আছে, একটা আছে সোদপুর আর একটা আছে বেলঘরিয়া। আর আমার পাখিটা কিন্তু ডাকছে জানেন তো, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর সোদপুর না ভীষণ জল জমে যায়, এটাই চিন্তায় আছি যে কি করে যাব কি করে যাব জানি না। আর বর্ষার দিনে রাস্তায় তো ভিডিও আমি একদমই করব না, তো যাকগে চেষ্টা করবো যে আমার না রথতলা থেকে একটানা বাসে চলে যাব, তাহলে একদম স্কুলের কাছাকাছি গিয়ে নামবো, তাহলে জল টল আর মারাতে হবে না। কারণ সোদপুরে না বিটি রোডেরও বিটি রোডেও জল উঠে যায়, এতটাই নিচু জায়গা। তো এখনও কিন্তু জলখাবার কিছু করা হয়নি, জলখাবারও রেডি করতে হবে। মেয়ে এখনও ঘুমোচ্ছে, কাউকেই ডাকিনি, কারণ এরা ঘুমিয়ে থাকলে আমার তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। একটু কাজটা করে নিই, তারপর জলখাবারটা রেডি করে তারপর ডাকবো। দুপুর তিনটে থেকে কম্পিটিশান শুরু সোদপুরে, আর আমার বেলঘরিয়ায় হবে বিকেল পাঁচটা। তো আমি ঠিক করেছি একটু হাতে সময় রেখে বেরোবো, তার কারণ হচ্ছে এখন না রাস্তাঘাটটায় রাস্তাঘাটটা খুব কি বলবো, নানান ধরনের মিছিল বেরোচ্ছে তো, তো সেই জন্য হাতে একটু সময় রেখে বেরোনোটাই ভালো। আমার এখানেও না আজকে মিছিল আছে, মানে এই সব ঘটনার প্রতিবাদী প্রতিবাদ হচ্ছে, তার মিছিল আছে, সেই জন্য একটু সময় রেখে না বেরোলে খুব মুশকিল হয়ে যাবে, টাইম মতো পৌঁছতে পারবো না। আর এই যে মেয়ের ব্রাশটা মাজন দিয়ে রেখে দিলাম, তাহলে ঘুমের ঘরে না কী যে করবে জানা নেই। আর এদিকে আমি একটু লিকার চা আমার একার জন্য করে নিলাম। আপনাদের সরকারদাও এখন ঘুমোচ্ছে, সেই জন্য ওর চাটা আর করিনি। চাটা খেয়ে না তবে সব কাজের ইন্টারেস্ট পাই। এতক্ষণ ধরে কাজ করলাম তো আর ভালো লাগছে না। তো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে স্নান কিন্তু এখন করিনি, স্নানটা পরেই করবো, রান্না টান্না করে নিয়ে করবো। কারণ যা গরম, আর এইসব রান্নাঘরে থাকলে না মানে জামা কাপড় বারবার হাত ফাত মুছে ফেলি, খুব অসুবিধা হয়, তো সেই জন্য পরে স্নান করব। আর আজকে রান্না সব কোটাকুটি মোটামুটি সব আছে, বেশিক্ষণ সময়ও লাগবে না, আগে চা খাই। আর আমার সাথে আমার ছেলেও চা খাবে, সরকারদা না খেলে কি হবে, ছেলে কিন্তু রেডি। ওকে একটু বিস্কুট আর চিনি ছাড়া চা দেবো। আমার চিনিটা না এখনও পর্যন্ত গুলিনি, আগে ওকে চাটা দেবো, তারপর আমার চায়ের কাপটা নাড়িয়ে নেবো চামচে দিয়ে। চাটা খেয়ে ভাবছি একটু বেরোবো। বেরোবো বলতে আমার বাড়ির সামনেই না একটা দোকান আছে, যেখানে জিলিপি ভাজা হয়। যেহেতু আজকে রবিবার, আপনাদের সরকারদা আছে, তাই ভাবলাম যে জলখাবারে একটু পরোটা বা রুটি যাই করি না কেন তার সাথে দুটো করে জিলিপি খেলে ভালোই হয়। কেননা যখন আনি ও তো থাকে না, ও অফিস চলে যায়, ও এসে বলে আমার জন্য রাখলে না কেন। তো সেই জন্য ভাবলাম আজ যখন বাড়ি আছে একটু গিয়ে নিয়ে আসি। আর মোটামুটি সব কাজ তো হয়েই গেছে, শুধু রান্নাবান্নাটা বাকি। তাই ভাবলাম চাটা খেয়ে টুক করে গিয়ে নিয়ে চলে আসবো। এখন না চায়ের সাথে আর খবরের কাগজ পড়তে ইচ্ছা করে না। এখন খবরের কাগজ খুললেই চারিদিকে মানে সব খবর ওই রেপ রেপ রেপ, আমি আর নিতে পারছি না, ভীষণ বাজে লাগে। কারণ নিজেও একটা মেয়ে আর আমিও একটা মেয়ের মা, সবচেয়ে বড় কথা। জানি না কী হবে এর পরিস্থিতি। আর এখন না মেয়েকে আরও আগলে রাখছি। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে পরোটাগুলো ভেজে ফেলি। আর আপনাদের সরকারদা এখনও ঘুম থেকে ওঠেনি, তাই আমি আর মেয়ে খেয়ে নিচ্ছি, ও একটু পরে খাবে। আর ওর এই আলু ছেঁচকি না আলাদা সরিয়ে রেখে দিয়েছি, এটা আমার আর আমার মেয়ের। ও উঠলে ওকে পরোটা গরম গরম করে দেবো, আর জিলিপি দু পিস রেখে দিয়েছি, আর একটু আলু ছেঁচকিও সরিয়ে রেখে দিয়েছি। আসলে এই রবিবারটা একটু ছুটি থাকে বলে না ও একটু ঘুমিয়ে নেয়, ও একটু ঘুমোতেও ভালোবাসে।
তো আমি আর মেয়ে খেয়ে নিই তাড়াতাড়ি, কেননা তাড়াতাড়ি ওকে যদি খেতে না দিই তাহলে না দুপুরবেলা তাড়াতাড়ি খেতে পারবে না। আর যেহেতু দুটোর মধ্যে বেরোবো, দুটোয় বেরোলে হয়ে যাবে মোটামুটি, আশা রাখি। তো চলুন খেয়ে নিই। আর আমার মেয়ে তো জিলিপি দেখে ভীষণ খুশি, জিলিপি ওর ভীষণ প্রিয়। যদিও মাঝে মাঝে বলে মা আমি মোটা হয়ে যাচ্ছে, আমি বললাম না না মোটা হচ্ছিস না, খেয়ে নে, এই বয়সটাই তো খাবার বয়স, খা, কিচ্ছু হবে না, ব্যায়াম করবি আবার ঠিক হয়ে যাবে। আর এই যে ইলিশ মাছ, সেই উত্তরপাড়ার ইলিশ মাছ আবার এসেছে। আর এই যে দেখছেন না তুলসী পাতার কাঁচা লঙ্কা দেওয়া, আসলে আমার ননদ যেহেতু উত্তরপাড়া থাকে, ওকে দিয়েই মাছটা কিনিয়ে মানে রাখি তো আপনাদের সরকারদা, তাহলে আমাকে গিয়ে আনতে হলে না খুব অসুবিধা হয়ে যায়। আর আপনাদের সরকারদা আগের দিন রাত্রে গিয়ে এটা নিয়ে এসেছে ওর বাড়ি থেকে। তো এখন ভাবছি যে ইলিশের মাথাগুলো দিয়ে পুঁই শাক করবো, আর ইলিশ পিস ইলিশ মাছগুলো বার করছি, তিনটে ভাজা হবে, তিনটে ঝাল হবে। আর মানে এবেলা ওবেলা না আমার মানে অত ইলিশ মাছ খেতে আমার আবার ভালো লাগে না, আমার কেন আমার মেয়েরও খুব একটা ভালো লাগে না। আর ওই যে পুঁই শাকটা আলাদা একটা ছোটো বাটিতে দেখছেন, ওটা হচ্ছে মেয়ের জন্য আলাদা সরিয়ে রেখে দিয়েছি। মেয়ে আবার কাঁটা দিয়ে ঠিক খাবে না, ও আবার নিরামিষ পুঁই শাক খাবে, এদিকে আবার ইলিশের ভক্ত, আমি আর বুঝে পাই না বাবা। আর এদিকে একটু ইলিশ মাছের তেল সরিয়ে রেখেছি, আর একটু পেঁপে সেদ্ধ করেছি, আর এই ডিমটা করে রেখেছি রাতের জন্য, তার কারণ যেহেতু বেরিয়ে যাব, এসে না আর রান্না করতে ইচ্ছা করবে না। তো তারপরে মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে আবার বলছে যে আমি পুঁই শাক খাবো না। তো আমি বললাম ঠিক আছে, তুই আগে এটা তো খা, পেঁপে ভাতে খা, মাছের তেল অল্প করে একটু খা, তারপর দেখছি দেখছি মানে ওটা আমাকে খাইয়ে দিতে হবে হয়তো। তবুও কিন্তু আমি মাছের ইলিশ মাছের কাঁটা দেবার আগেই ওর পুঁই শাকটা তুলে রাখলাম। ইলিশ মাছটা কিন্তু ভীষণ টেস্টি ছিল, আর এত গন্ধ, আমার মেয়ে আবার এই চড়া গন্ধ নিতে পারে না। আর এই যে চলে এসেছি আবৃত্তিতে, রাস্তায় এত বৃষ্টি, ভিডিও অন করতে পারিনি। কবিতাটা শুনে নিন, তারপর আমি কথা বলবো আবার।
নমস্কার। পরিবেশনে কবি অনিমেষ সূত্রধরের লেখা কবিতা পনেরোই আগস্টের পরের দিন। প্রতি বছর পনেরোই আগস্টের পরের দিন পাগলটাকে দেখা যায় এ গলিতে ও গলিতে, এ রাস্তায় ও রাস্তায়, এ মোড়ে ও মোড়ে, ডাস্টবিনের পাশে, নর্দমার ধারে। সকাল থেকে রাত পর্যন্ত চষে বেড়ায় শহরের এ কানা থেকে সে কানা, কাঁধে বস্তা নিয়ে। সকালবেলা কৌতূহল বশে জিজ্ঞাসা করেছিলাম, তোমার নাম কি? বলেছিল, ক্ষুদিরাম। দুপুরে দেখলাম পোস্ট অফিসের সামনে ডাস্টবিনে হাত ঢুকিয়ে কি সব খুঁজছে।
বললাম, কি খুঁজছো ক্ষুদিরাম? উত্তর দিল, আমি ক্ষুদিরাম নই, প্রফুল্ল চাকি। অবাক হলাম। বিকালে আবার দেখা। বললাম, প্রফুল্ল চাকি, চা খাবে? ও বলল, আমার নাম কানাইলাল। এবার বিস্ময়। সন্ধ্যের মুখে বড় রাস্তার মোড়ে চটটা দেখে থমকে দাঁড়ালাম। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? ভিড়ের থেকে একজন বলল, একটা চোর ধরা পড়েছে। ভিড় ঠেলে এগিয়ে গিয়ে দেখলাম ল্যাম্পপোস্টে বাঁধা সকালের ক্ষুদিরাম, দুপুরের প্রফুল্ল চাকি, বিকালের কানাইলাল। পাশে মাল বোঝাই বস্তা, যা ছিল সকালে খালি। একজন বলল, ওই বস্তায় আছে চুরি করা জিনিস। খটকা লাগল। জিজ্ঞাসা করলাম, চুরি করেছ? ও নির্বিকার, কোনো উত্তর দিল না। আমি বস্তার মুখের বাঁধন খুলে মাটিতে ফেলে দিলাম। বেরোলো ছেঁড়া পাটা দোমড়ানো মোচড়ানো প্লাস্টিকের ও কাগজের যত জাতের পতাকা। রাস্তা, ডাস্টবিন, নর্দমা থেকে কুড়িয়ে ভরেছি বস্তায়। মুহূর্তে ভিড় হলো অদৃশ্য। চোখ ভরা জল নিয়ে বাঁধন খুলে দিলাম পাগলের। আমার মুখের দিকে তাকালো একবার, তারপর মৃদুস্বরে বলল, যেন কেউ পা দিয়ে মারিয়ে না যায় তাই। তারপর আবার পতাকাগুলো বস্তায় ভরে নিয়ে চলে গেল দূর থেকে দূরে। আমি দাঁড়িয়ে রইলাম স্থানুর মতো, অপার বিস্ময় আর যন্ত্রণা বুকে নিয়ে। নমস্কার।
রবিবার দিন মেয়ের কম্পিটিশান থেকে ফেরার পর না আর এসে আপনাদের সাথে কথা বলতে পারিনি, ভীষণ ক্লান্ত লাগছিল। আর সারাদিন বৃষ্টির জল গায়ে লেগেছে তো, মানে এই ছাতা নিয়ে বেরিয়েছি, পায়ে হাতে লাগলে যা হয়, শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছিল। আর তারপর ফেরার সময় একটু খাবার দাবার কিনে এনেছিলাম, চিকেন মোমো, আর কি কিনলাম, ও ফিশ ফিঙ্গার, এগুলো কিনে এনেছিলাম। এসে খেয়ে দিয়ে না শরীর ছেড়ে দিয়েছিল। আর যে কবিতাটা শুনলেন এটা না ছাত্রমঙ্গলে, আর এইখানে আমার মেয়ে সেকেন্ড প্লেস পেয়েছে, কিন্তু প্রাইজ ওরা ওই দিন দেয় না, প্রাইজ দেয় ওরা জানুয়ারি মাসে। ওদের বার্ষিক বা সব কিছুর পুরস্কার বিতরণী অনুষ্ঠান থাকে, তখনই ওরা প্রাইজটা দেয়। তো যখন দেবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ফার্স্ট হয়েছে আমারই এলাকারই একটা মেয়ে, মানে আমার পূর্ব পরিচিত বলতে পারেন, একটা বাচ্চা মেয়ে। আর সোদপুরের রেজাল্ট এখনও বেরোয়নি। আর সোদপুরের ভিডিও করতে পারিনি কেন, সোদপুর হাই স্কুলে হয় ঘরের মধ্যে, ওখানে গার্জেনকে অ্যালাউ করে না, তো সেই জন্য আমি আর ভিডিওটা করতে পারিনি ওখানে। আর ওদের রেজাল্ট এখনও দেরি আছে, প্রায় সেপ্টেম্বর মাস নাগাদ বেরোবে, তো সেই জন্য ওটার রেজাল্ট আপনাদের বলতে পারলাম না। বেরোলে হলেও বলবো, না হলেও বলবো।
আর ভাবলাম যে অনেক দিন আপনাদের সামনে আসেনি, একটু সামনে আসি। এখন আর হাসতেও ইচ্ছা করে না, কি বলবো, মানে চারিদিকের পরিস্থিতি যেমন চলছে, কিছু করার নেই, এই নিয়ে আমাদের চলতে হবে, তাই না? তো যাকে চেষ্টা করছি ভিডিও রেগুলার আনার, সময় পাচ্ছি না, কারণ মেয়েকে প্রচুর সময় দিতে হচ্ছে। মেয়েকে একটা মুহূর্ত আমি একা ছাড়তে পারি না এখন আর। আপনাদের, আমার যারা পুরনো বন্ধু তারা অনেকেই জানেন যে ও যেহেতু আবৃত্তি শেখে, এটা না আমার খুব কাছাকাছি, বাড়ির কাছাকাছি শেখে। মা ইদানিং ছেড়ে দিয়েছিলাম, হয়তো আমি দিয়ে আসতাম, ও একা চলে আসতো, কিন্তু এইসব পরিস্থিতিতে না আমি ওকে আর ছাড়তে পারি না, সেটুকুনিও আমি গিয়ে নিয়ে আসি। তো জানি না এরমভাবেই হয়তো আমাদের বাঁচতে হবে। যাক, আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তবু বলবো ভালো থাকবেন, আমাদের ভালো থাকতে হবে, তাই না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অল টাইম স্মাইল আমি আর বলবো না, এটা আমি বলতে পারবো না। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার আমার দেখা হবে।